আর কি থাকছে?
স্পেশাল অফার থাকছে 25 টাকা। এই ধরনের সমস্ত কিছু ব্লাউজ পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া সব কিছু পাওয়া যায়। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। পুরো ভিডিও না দেখলে পুরো জিনিসটা বুঝতে পারবেন না, 5 মিনিটের ভিডিও দেখলে বুঝতে পারবেন না। আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার আছে, একটু পরেই দেখাবো। এই সমস্ত ডিজাইন সব 25 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে, বস্তা বস্তা পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত ব্লাউজ পেয়ে যাবেন, ব্রাইডাল প্যাডেড সব কিছু পেয়ে যাবেন 25 টাকা থেকে শুরু, 25, 30, 40, 50। পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকটা দাম আপনারা জানতে পেরে যাবেন। এই ধরনের আমাদের এগুলো সব ফ্রি সাইজ বোর্ডনেক ব্লাউজ, এই ধরনের আপনার মমতাজ কাটিং ব্লাউজও পেয়ে যাবেন সব 25 টাকা থেকে। এই ধরনের প্যাডেড সব কিছু চালু হচ্ছে।
হুম
এই ধরনের সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন 25 টাকায়। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন মাত্র 25 টাকায় করে সব কিছু চলে আসবে। এগুলো অফুরন্ত কালেকশন রয়েছে, যে যত খুশি চাইবে সে তত খুশি পাবে। এই ধরনের প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন, এই ধরনের চলে আসবে, এই ধরনের সমস্ত কিছু চলে আসবে। এরপর দেখাচ্ছে কুর্তি। কুর্তি আমাদের কাছে চালু হচ্ছে মাত্র 65 টাকা থেকে।
হুম
কুর্তিগুলো দেখুন, এই ধরনের কুর্তি চলে আসবে মাত্র 65 টাকা, 65, 80, 90, 100, এই ধরনের সমস্ত কিছু চলে আসবে।
হুম
শুধুমাত্র wholesale হয়। যারা সিঙ্গেল পিস নিতে চান তারা হোয়াটসঅ্যাপে সিঙ্গেল পিস বলে লিখে পাঠাবেন, তাদের জন্য আলাদা সিঙ্গেল পিস আমাদের কাউন্টার আছে, তার ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আসবেন। এই ধরনের সমস্ত কিছু আপনার মাত্র 65 টাকা থেকে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে দুপাট্টা আছে, দেখুন এই ধরনের দুপাট্টা পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে চালু। দুপাট্টার সাইজগুলো দেখাচ্ছি, দেখুন এই ধরনের মাত্র 35 টাকা করে 2 মিটার 2.5 মিটারের দুপাট্টা পেয়ে যাবেন। এই ধরনের বাটিক বিভিন্ন ধরনের, এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তাছাড়া সায়া পেয়ে যাবেন, দেখুন এই ধরনের সায়া আছে মাত্র 75 টাকা থেকে।
মাত্র 75।
সায়া বিভিন্ন বড় ছোট সমস্ত কিছু আছে, বিমল আছে, বিমল গোল্ড আছে, সমস্ত কিছু মাত্র 75 টাকা থেকে চালু।
আচ্ছা, বিমল কাপড়ের আছে কি?
তারপর বেডশিট দেখাচ্ছে, দেখুন বেডশিট আপনারা 90 টাকা থেকে পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু বেডশিট আছে, ডবল বেড, সিঙ্গেল বেড মাত্র 90 টাকা থেকে চালু হচ্ছে। পুরো ভিডিওটা দেখবেন, বাঁধনি রয়েছে,
হুম
বাঁধনি আছে, খাদি রয়েছে, এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু ব্লাউজ রয়েছে। চলুন আমরা কি এখন টু পিস দেখাচ্ছি, দেখুন এই ধরনের আপনারা মমতাজ কাটিং ব্লাউজ পেয়ে যাবেন। টু পিস চালু হচ্ছে আমাদের কাছে।
হুম
এই ধরনের টু পিস পেয়ে যাবেন মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকা।
160। হুম
এই ধরনের সমস্ত কিছু টু পিসে আজরক, ইন্ডিগো সমস্ত কিছু ডিজাইন আছে।
হুম
এই ধরনের সমস্ত কিছু টু পিস পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের টু পিস আছে, মাত্র 160 টাকা থেকে চালু আছে। পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকটা স্পেশালি আলাদা আলাদা দাম পেয়ে যাবেন।
হুম
বারবার বলছি, ভিডিওটা 2-3 মিনিট দেখলে পুরো ভিডিওর দাম বুঝতে পারবেন না।
হুম
এই ধরনের থ্রি পিস আছে 250 টাকা থেকে। ডাইরেক্ট ম্যানুফ্যাকচার হচ্ছে, এই যে সে কারণে এত কমে মাল দিতে পারছি।
আচ্ছা, এটা ইন হাউস ম্যানুফ্যাকচারিং।
ম্যানুফ্যাকচার এবং কাটিংটা দেখাচ্ছি, দেখুন আমি নিজেই কাটিং করি।
আচ্ছা,
দেখুন আমাদের এখানে কাটিং হয়, যে কারণে এত কমে দিতে পারি। দেখুন নিজেই কাটিং করি,
আপনি নিজেই কাটিং করেন? আচ্ছা, নাইটির থান কাটিং হয়ে গেল।
নাইটি কাটিং হলো। যেটা এখন এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে ইয়ে দেওয়া হলো, ইন্ট্রো দেওয়া হলো।
হ্যাঁ। হুম তো কি কি পাওয়া যায় এখানে?
এটা কিন্তু কি কি পাওয়া যায়, কিন্তু সব 25 টাকা থেকে নয়, সব আপনার কুর্তি 65 টাকা নয়, সব নাইটি 85 থেকে নয়, লেগিংস সব 45 টাকা নয়।
হুম
এরপর সব কিছু দেখাচ্ছি।
হুম
যেরকম ধরুন এই ধরনের বোর্ডনেক ব্লাউজ আছে, যেগুলো ফ্রি সাইজ বোর্ডনেক ব্লাউজ, এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন এগুলো সব তৈরি হয়ে আসছে।
হুম এই সব এগুলো মেশিন থেকে তৈরি হয়েছে জাস্ট। হুম
এগুলো ধরুন আপনার মোটামুটি 100, শুধু 90, 95 থেকে চালু হচ্ছে।
হুম
বাজারে যারা কিনেন তারা জানেন এইসব ব্লাউজ মোটামুটি বাজারে 250-300 রিটেল হয়, আপ টু 42 পর্যন্ত সাইজ আছে। এগুলো প্রিন্স কাট ব্লাউজ বলে। এগুলো আপনার স্লিভলেসও রয়েছে, স্লিভলেসের দাম একটু কম পড়বে।
হুম।
এই ধরনের আজরকের প্রচুর ধরনের ব্লাউজ রয়েছে।
হুম।
তাছাড়া এই ধরনের ডিজাইন আছে, এই ধরনের ডিজাইন মোটামুটি এটা হচ্ছে যে আপনার বিচিত্রার মধ্যে রয়েছে, ভিতরে কটনের অস্ত্র রয়েছে।
আচ্ছা, ব্রাইডাল। হুম। হুম।
এগুলো মোটামুটি 130, 40, 50 এর মধ্যে চলে আসবে।
হুম।
তিনটে করে সাইজ থাকবে, 32, 34, 36।
হুম।
তাছাড়া এই ধরনের রয়েছে আপনার জিমুচু রয়েছে, জিমুচু পেয়ে যাবেন। এই ধরনের বিভিন্ন ধরনের আছে, 25, 30, 40 আছে, সেগুলো একটু পরে দেখাচ্ছি।
হুম।
এই ধরনের সমস্ত কিছু ডিজাইনের পেয়ে যাবেন।
আচ্ছা।
তাছাড়া এই ধরনের আপনার আজরক, ইন্ডিগো সব কিছু আছে। এরপর চলুন ওই ঘরে সমস্ত আরও কিছু দেখাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে মাল স্টক রয়েছে, স্টকের শেষ নাই।
হুম।
তাছাড়া আপনারা নাইটিও পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের নাইটি আছে আপনার 105, 110।
হুম।
তাছাড়া 82 টাকা এই ধরনের নাইটি আছে আপনার 82 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের আছে আপনার 110, 20, 30।
আচ্ছা। হুম।
এই ধরনের প্রচুর ধরনের কালেকশন চলে আসবেন, এই ধরনের প্রচুর ধরনের পেয়ে যাবেন। এই ঘরে আসুন দেখাচ্ছি।
তো নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অভিজিৎ ঘোষ। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, দোকানের নাম ghosh digital.
আচ্ছা।
এটা আমাদের দুটো শপ আছে, একটা দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি।
হুম।
দুই জায়গায় সেম দামে পাবেন। এটা শুধু wholesale এর জন্য বলা হলো, যারা সিঙ্গেল পিস নিতে চান যোগাযোগ করতে পারেন।
হুম।
তাদের জন্য তারা ফোন করবেন না, তারা হোয়াটসঅ্যাপে সিঙ্গেল পিস লিখে পাঠাবেন।
হুম।
এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে নাম্বারটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। সিঙ্গেল পিসে আলাদা কাউন্টার বা আলাদা ফোন নাম্বার আছে, সেটা দিয়ে দেবো। সেখান থেকে আপনারা কিছু দাম বেশি পড়বে, আপনারা কিনতে পারেন।
হুম। আচ্ছা, কী দেখাবেন ফার্স্টে?
এবার প্রথমে দেখাচ্ছি আপনারা ব্লাউজ।
হুম।
ধরুন এই ধরনের ব্লাউজ পেয়ে যাচ্ছেন, এগুলো মাত্র আপনার 35 টাকার মধ্যে চলে আসবে।
হুম। আচ্ছা।
মাত্র 35 টাকায় এই ধরনের চলে আসবে, মাত্র 35 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এই ধরনের এত ধরনের সমস্ত কিছু কালেকশন পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের বস্তা বস্তা কালেকশন আছে, মাত্র 35 টাকায় চলে আসবে। এই ধরনের এগুলো আছে আপনার গ্লাস হাতা হলে দাম পড়বে 50 টাকা, শর্ট হাতা হলে আপনার দাম পড়বে 45 টাকা, এগুলো ছাপার মধ্যে।
হুম। হুম।
তারপর এক কালারের মধ্যে দেখাচ্ছি, দেখুন। নেক্সট আছে ধরুন 25 টাকার ব্লাউজ, 25 টাকা এই ধরনের 12 পিসের বান্ডিল থাকবে, সাইজ থাকবে 30, 32, 34।
হুম।
এক পিস খুলে দেখাচ্ছি, এটা পিওর কটন থাকছে, মাত্র থাকছে 25 টাকা। তো এই এক পিস না, আপনারা যত পিস চাইবেন তত পিস পাবেন।
মাত্র 25।
এগুলো হচ্ছে এক কালারের ব্লাউজ, এগুলোর দাম থাকছে মাত্র 30 টাকা।
হুম। মাত্র 30।
32, 34, 36 তিনটে সাইজ থাকবে। এগুলো প্রিন্টেডের মধ্যে থাকছে, শর্ট হাতা হলে আপনার 45 টাকা, গ্লাস হাতা হলে 50 টাকা।
হুম।
এই একটা থাকছে, এটা হচ্ছে 40 টাকা, ওই 30 থেকে একটু কোয়ালিটি ভালো। এই ধরনের এম্বোটারি পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের এম্বোটারি আপনারা পেয়ে যাবেন 60 টাকা, 65 টাকার মধ্যে এই ধরনের পেয়ে যাবেন।
হুম।
গ্লাস, এটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, গ্লাস হাতা হলে একটু দাম বেশি পড়বে।
হুম।
এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
এগুলো হচ্ছে নর্মাল কাপড়ের উপর এই ধরনের প্রচুর ডিজাইন আছে।
হুম।
এরপর রুবিয়ার কাপড়ের মধ্যে কিছু ডিজাইন দেখাচ্ছি। তাছাড়া প্যাডেড আছে, দেখুন এই ধরনের প্যাডেড চালু হচ্ছে 110 টাকা থেকে। 110 টাকা থেকে এই ধরনের প্যাডেড ব্লাউজ চলে আসবে।
হুম।
প্যাডেড ব্লাউজের মধ্যে এই ধরনের প্রচুর ধরনের কালেকশন রয়েছে।
হুম।
তারপর রুবিয়ার মধ্যে কিছু দেখাচ্ছি, দেখুন এই ধরনের রুবিয়া রয়েছে, রুবিয়া এগুলো ছাপার মধ্যে রয়েছে, এগুলো 2x2 Rubia লেখা রয়েছে আপনার, একটু রুবিয়া ভয়েল।
হুম হুম
এটা হচ্ছে আপনার গ্লাস হাতার দাম পড়বে আপনার 80-85 টাকা, শর্ট হাতা হচ্ছে 80 টাকা।
হুম
এগুলো রুবিয়ার মধ্যে থাকছে। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্টার চলে আসবে। তাছাড়া আপনার রুবিয়ার মধ্যে আছে শর্ট হাতা আছে, শর্ট হাতার দাম থাকছে আপনার 60 টাকা, গ্লাস হাতা থাকছে 65 টাকা।
হুম
এগুলো হচ্ছে এক কালারের মধ্যে থাকছে।
হুম
তাছাড়া রুবিয়ার মধ্যে এই ধরনের এমব্রয়ডারি আছে 120 টাকা, 30 টাকা, এই ধরনের মোটামুটি চলে আসবে।
হুম
এটা রুবিয়া কটনের মধ্যে, নর্মাল কটন হলে 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে পড়বে।
হুম
এই ধরনের প্রচুর ধরনের কালেকশন রয়েছে।
হুম
এটা দেখুন নর্মাল কটনের মধ্যে, তার জন্য দাম থাকছে মাত্র 80 টাকা। এটা মাত্র 80 টাকা।
মাত্র 80।
এরপর কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম। একটা রুবিয়ার মধ্যে ছাপা রয়েছে, এটা 85 টাকা দাম পড়বে।
হুম হুম
এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা বেনারসির মধ্যে রয়েছে, এই ধরনের বেনারসি পেয়ে যাবে।
হুম
এই ধরনের রয়েছে আপনার তসর কালারের মধ্যে, মোটামুটি 110-15-এর মধ্যে চলে আসবে।
হুম হুম
তাছাড়া এই ধরনের এখানে আছে, এটা হচ্ছে হাকুবার মধ্যে রয়েছে, দেখুন হাকুবার মধ্যে থাকছে মাত্র 80 টাকা।
হাকুবা মানে ব্লাউজের স্বর্গরাজ্য পুরো।
ব্লাউজে প্রচুর ধরনের কালেকশন আছে।
হুম
এই ধরনের হাকুবা আছে 105 টাকা।
হুম
এই ধরনের জামদানি পেয়ে যাবেন মাত্র 50 টাকা। অরিজিনাল জামদানি, ভিতরে দেখুন উইভিং করা আছে।
হুম
এই ধরনের সমস্ত কিছু প্রচুর ধরনের, এটা হাকুবার মধ্যে রয়েছে।
হুম
এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে। একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়।
হুম
এই ধরনের কালেকশনে পেয়ে যাবেন।
হুম
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল আজরকের সাথে মিক্স ম্যাচ করা আছে, অরিজিনাল আজরকের সাথে শার্টিং কাপড়ের এই ধরনের মিক্স ম্যাচ করা আছে।
হুম হুম
এগুলো সবই আপ টু 42 পর্যন্ত সাইজ আসবে।
হুম
এগুলো মোটামুটি 160-70 এরকম দাম পড়বে। এটা অরিজিনাল আজরকের মধ্যে।
হুম
এগুলো হচ্ছে 150-এর মধ্যে দাম থাকবে। এই ধরনের থাকছে হাকুবা, এগুলো 120। বিচিত্রা থাকছে 150-র মধ্যে, এই ধরনের 150-র মধ্যে চলে আসবে।
হুম
এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে। এই ধরনের থাকছে 105। এগুলো একটা দেখুন অসাধারণ ডিজাইন রয়েছে, দেখুন ব্যাক পর্শনে কাট আছে, হাতায় কাট আছে, মাত্র 150 টাকার মধ্যে এই ধরনের ডিজাইন পেয়ে যাবে, 150 টাকা।
হুম হুম মাত্র 150।
এই ধরনের প্রচুর ধরনের রয়েছে। এই একটা ডিজাইন আছে এই ধরনের।
হুম
তাছাড়া প্যাডেড ব্লাউজ রয়েছে, মমতাজ কাটিং রয়েছে।
হুম
মমতাজ কাটিংয়ের ব্লাউজের মধ্যে কিছু দেখাচ্ছি। এগুলো হচ্ছে যে আপনার মমতাজ কাটিংয়ের মধ্যে থাকছে।
হুম
এগুলো আপনার 250 থেকে 300-র মধ্যে চলে আসছে। এগুলো প্যাডেড আছে, ফ্রি সাইজ।
হুম
এই ধরনের প্রচুর ধরনের কালার আছে। একটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখুন ব্লাউজটা এভাবে চলে আসবে ডিজাইনটা।
হুম
এই ধরনের ব্রাইডালের মধ্যে এই ধরনের প্রচুর ধরনের, এগুলো সবই মমতাজ কাটিংয়ের ডিজাইন আছে, হিউজ স্টক আছে।
হিউজ স্টক আছে।
এগুলো আজরকের মধ্যে থাকছে।
হুম
এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। তাছাড়া আপনার কুর্তি রয়েছে, দেখুন কুর্তি আছে আপনার, এটা হচ্ছে 65 টাকা থেকে চালু, 65 টাকা রয়েছে।
হুম
এটা হচ্ছে আপনার 70 টাকা রয়েছে। এটা থাকছে আপনার 130, এই ধরনের থাকছে 130 থাকছে।
130। হুম
এটা থাকছে আপনার 95 টাকা।
হুম।
এ ধরনের থাকছে আপনার মাত্র 95 টাকা।
হুম।
এটা থাকছে 110 টাকা। এগুলো সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম ভেরিফিকেশন করে। এই ধরনের থাকছে, এই ধরনের থাকছে আপনার 110। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এই একটা আছে দেখুন ভারী কাজের মধ্যে অল ওভার, এটা বোম্বে রেয়নের মধ্যে, এটা থাকছে আপনার 160 টাকা।
হুম। হুম।
তাছাড়া এই ধরনের আজরকের প্রিন্ট আছে 130 টাকা, এটা হ্যান্ডওয়ার্ক 35 টাকা। এই ধরনের আজরকের প্রচুর ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই ধরনের আজরক।
হুম।
তো তাছাড়া সবচেয়ে ডিমান্ডিং আছে আপনার হচ্ছে 2 পিস। 2 পিস আমাদের কাছে চালু হচ্ছে মাত্র 160 টাকায়।
2 পিস
2 পিস 160 টাকায়।
160।
এটা 3 পিস থাকছে, আর এটা থাকছে 250 টাকা।
হুম।
3 পিসের সাথে অন্য থাকছে, এটা থাকছে 250 টাকা।
হুম।
তাছাড়া আপনার এই ধরনের আপনার ইয়ে রয়েছে, একটা রয়েছে, এটা হচ্ছে ভরা কাজের মধ্যে, এটা থাকছে মাত্র আপনার 300 টাকা, 300 টাকা।
হুম। 300।
এই ধরনের আজরক পেয়ে যাবেন 280, 280।
হুম। 280।
এর সাইজ হচ্ছে 38 সাইজ হবে, XL, double XL, 3 XL, 4 XL সব সাইজ পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম হবে। এই ধরনের হচ্ছে ইন্ডিগোর মধ্যে চলে আসছে।
হুম। হুম।
তাছাড়া এই ধরনের আপনার কটন 2 পিস চলে আসবে, এগুলো 2 পিসের কটনের সেট মাত্র 210 টাকা।
210।
প্যান্ট জামা XL 210, double XL 220।
হুম।
এই ধরনের প্রচুর ধরনের কালেকশন রয়েছে। দেখুন এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই 2 পিসের সেট, 2 পিস কটন, এগুলো পিওর কটনের।
হুম। 2 পিসের সেট।
এই ধরনের প্রচুর ধরনের কালেকশন পেয়ে যাবেন পিওর কটনের।
হুম।
তাছাড়া আপনার দুপাট্টা রয়েছে 35, 40, 50, 60, প্লাজো আছে, প্লাজো থাকছে 95 টাকা থেকে।
হুম। হুম।
এই ধরনের 95 টাকা থেকে প্লাজো পেয়ে যাবেন, পেন্সিল প্যান্ট পাবেন।
হুম।
দেখছেন প্রচুর ধরনের স্টক রয়েছে, huge stock.
Huge stock, huge.
এই ধরনের দুপাট্টা আছে আপনার, দুপাট্টা 35 টাকা আছে, এগুলো আছে 70 টাকা, এগুলো হচ্ছে 80 টাকা।
হুম। হুম।
বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তাছাড়া বেডশিট চালু হচ্ছে আপনার 90 টাকা থেকে।
হুম।
90 টাকাটা সাইজ দেখাচ্ছি দেখুন। ডবল বেড পেয়ে যাবেন মাত্র 90 টাকা। ডবল বেড 7-8 কাঠের মধ্যে আছে, এটা কিন্তু মিক্সড থাকছে।
হুম।
বেডশিট এটা 90 টাকা।
হুম।
আর পিওর কটন সিঙ্গেল বেড হচ্ছে যে 110 টাকা, এটা ডবল বেড হচ্ছে 180 টাকা।
হুম।
এ ধরনের বাঁধনি আছে, বাঁধনির মধ্যে দাম থাকছে আপনার 350 টাকা। ডবল বেড কিং সাইজ থাকছে। এই ধরনের সমস্ত কিছু 180, 200, 220। এই ধরনের আমরা বেড কভার, দুটো বেড কভার থাকছে আর একটা বেডশিট থাকছে, পিলো সেট, এগুলো থাকছে 220 করে।
একটা পিলো সেট। হুম।
এই ধরনের bra, panty, inner, leggings, palazzo, সায়া অফুরন্ত কালেকশন পাবেন।
হুম।
যেমন বিমল গোল্ড পেয়ে যাচ্ছে আমার কাছে মাত্র 75 টাকা থেকে। সায়া চালু হচ্ছে 75 টাকাটা আপনার পিওর কটনই থাকছে, কিন্তু এটার ঘের কম থাকছে, এর থাকছে 34 বাই 34, 75 টাকা।
34 বাজে।
90 টাকাটা নর্মাল থাকছে, 90 টাকাটা নর্মাল থাকছে।
হুম।
এটা হচ্ছে নীল কাপড়ে থাকছে 90 টাকা।
হুম।
তারপর থাকছে 100 টাকা। 100 টাকা হচ্ছে অন্নপূর্ণার কাপড় থাকছে।
হুম।
বিমল গোল্ড থাকছে, বিমল গোল্ড থাকছে আপনার বিমল গোল্ড থাকছে আপনার 110 টাকা, 12 পিসের কালার থাকবে, এই ধরনের কালার ধরে নিতে হবে।
হুম
এটা হচ্ছে সব ছকাটের মধ্যে এই ধরনের সমস্ত 12 কালার থাকবে।
হুম
দেখুন উপরে দেখুন প্রচুর স্টক রয়েছে বিমলের।
হুম
তাছাড়া আপনার মোমবাটিকের কুর্তি রয়েছে, কটনের কুর্তি প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
হুম হুম
তাছাড়া নাইটি পাবেন 85, 90, 110, 15, 20, 30। দেখুন প্রচুর ধরনের নাইটি রয়েছে।
হুম
তো আপনাদেরকে বলছি আপনারা একবার আসুন, এসে দেখুন, যদি ভালো লাগে নেবেন, না হলে দেখে চলে যাবেন। আমাদের নিজস্ব প্রোডাকশান, আমরা আসলেও দেখতে পাবেন, আপনারা অফুরন্ত পাবেন।
হুম
এরকম না যে ভিডিও দেখাচ্ছি আসার পর মাল ফুরিয়ে গেছে, সেরকম কিছু হবে না।
একদম। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য।
আজকে যেন নমস্কার।